সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই আরেকটিবার এই নতুন দিন দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে ঈশ্বরের বাক্য আমরা শুনব। লূক তার 1 অধ্যায় 78 পদ। আর আজকে যে বিষয় তা হলো যে ঊর্ধ্ব হইতে উষা অর্থাৎ প্রভু যিশুকে যে তুলনা করা হয়েছে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। লূক 1 অধ্যায় 78 পদ, ইহা আমাদের ঈশ্বরের সেই কৃপাযুক্ত স্নেহ হেতু হইবে, যদ্বারা ঊর্ধ্ব হইতে উষা আমাদের তত্ত্বাবধান করিবে। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াময় প্রভু, আমাদের জীবনের জ্যোতি, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই। প্রভু, এই সুন্দর সময় তুমি যে দিয়েছ তাই তোমাকে আরেকটিবার ধন্যবাদ দিই। এবং প্রভু, এই সময় তোমার বাক্য যা কিছু আমরা আলোচনা করব, প্রভু তুমি সে বাক্যের মধ্যে দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো। তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি আমাদের জীবনে কার্য করো, চলার শক্তি দান করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে লূক তার 1 অধ্যায় 78 পদ, সেইখানে লেখা আছে যে ইহা আমাদের ঈশ্বরের সেই কৃপাযুক্ত স্নেহ হেতু হইবে। ঈশ্বর তিনি আমাদের জীবনে যে কৃপা তিনি আমাদেরকে করবেন, সেই কৃপা তা হলো যে দয়া তিনি করবেন, তা হলো কি, যদ্বারা ঊর্ধ্ব হইতে উষা আমাদের তত্ত্বাবধান করবে। ঊর্ধ্ব হইতে উষা বা আলোর সঙ্গে যে তুলনা করা হয়েছে, সেই উষা আমাদের জীবনে যখন আসবে তা আমাদের জীবনে তত্ত্বাবধান করবে, পরিচালনা করবে। সেই পরিচালনার বিষয় আমরা দেখি যে প্রভু যিশু তিনি এই ঊর্ধ্ব হইতে তিনি আসবেন। বাক্যে লেখা আছে যে আমরা যদি পরিত্রাণ আমরা পেতে চাই তাহলে এই জগতে কারোর নামে আমরা পরিত্রাণ আমরা পাবো না। এই জগৎ থেকে আমরা কারো কাছ থেকে পরিত্রাণ আমরা পেতে পারি না। তাই ঈশ্বর তিনি যে ঊর্ধ্ব হইতে প্রভু যিশুকে প্রেরণ করেছেন, সে প্রভু যিশুর মধ্যে দিয়ে আমরা পরিত্রাণ আমরা পেতে পারি। তাই প্রভু যিশুকে আলোর সঙ্গে তুলনা করা হয়েছে। আমরা দেখি মালাখি 4 অধ্যায় 2 পদ, সেখানে বলে, কিন্তু তোমরা যে আমার নাম ভয় করিয়া থাকো, তোমাদের প্রতি ধার্মিকতা সূর্য উদিত হইবেন, তাহার পক্ষপুট আরোগ্যদায়ক, এবং তোমরা বাহির হইয়া পালের গোবৎসদের ন্যায় নাচিবে। আমেন।
অর্থাৎ আমরা যদি প্রভুকে আমরা ভয় করে থাকি, অর্থাৎ প্রভুর মহিমা গৌরব আমরা না দিতে ভুলি, তাহলে বলছে আমাদের জীবনে ধার্মিকতার সূর্য উদিত হইবে। সেই ধার্মিকতার সূর্যকে আমাদের প্রভু যীশু আমাদের জীবনে তিনি উদিত হইবেন এবং তাহার পক্ষভূত তা আরোগ্যদায়ক, তিনি আমাদেরকে আরোগ্য দান করেন এবং বলছে আমরা বাহির হইয়া পালের গোবৎসদের ন্যায় নাচিব, আমরা মুক্ত হইব। আমাদের জীবন যে বদ্ধভাবে আছে তা থেকে আমরা মুক্ত আমরা হতে পারব যখন প্রভু যীশু তিনি আমাদের জীবনে কার্য করবেন, আমাদেরকে উদ্ধার তিনি করবেন। যখন 8 অধ্যায় 12 পদ বলে, যিশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। আমেন। তাই প্রভু যিশুকে এই আলোর সঙ্গে জ্যোতির সঙ্গে তুলনা করা হয়। আমরা যখন 8 অধ্যায় 12 পদেও আমরা দেখি আমাদের প্রভু যিশু তিনি লোকদের কাছে এই কথাও তিনি বললেন, আমি জগতের জ্যোতি। আমাদের যে এই জগতে প্রকৃত জ্যোতি, সেই জ্যোতি হলেন প্রভু যিশু। তিনি বলছেন যে আমার পশ্চাৎ আসে, আমার পশ্চাৎ যে আসবে, অর্থাৎ আমরা প্রভু যিশুকে যদি আমরা অনুসরণ আমরা করি, বলছে সে কোনো মতে আর অন্ধকারে থাকবে না, অন্ধকার তার জীবনে থাকবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে, সে আলোর মধ্যে চলবে। তার জীবন যখন প্রভু যিশুতে থাকবে সে সমস্ত কিছু আলোর মতো বুঝতে পারবে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বেঠিক কোনটা সঠিক, কোনটা সঠিক রাস্তা কোনটা ভুল রাস্তা, এই সমস্ত কিছু কিন্তু আলোর মতো সমস্ত কিছু বুঝতে পারবে। এমনকি আমরা যখন মানুষের সঙ্গে মিশি তখন আমরা চিনতে পারি না, কিন্তু প্রভু যিশুর চরণতলে যখন আমরা থাকবো কিন্তু আমরা মানুষকেও আমরা চিনতে পারবো। অনেক মানুষ আমাদেরকে ঠকায়, আবার অনেকে আমাদেরকে ভালোভাবে আমাদেরকে সঙ্গে মিশে এবং উপকার করে থাকে। সেই সমস্ত কিছু কিন্তু আমরা বুঝতে পারবো যখন আমরা প্রভুর সঙ্গে আমরা যুক্ত থাকবো। কারণ প্রভুর বাক্য কিন্তু আমাদেরকে সমস্ত কিছু বুঝতে আমাদেরকে সাহায্য করে, সমস্ত বিষয় বুঝতে আমাদেরকে সাহায্য করে। এই বিষয় আমরা মনে রাখি যে এই যে ঊর্ধ্ব হইতে যে উষা, সেই উষা বা সেই আলো যদি আমাদের জীবনে আসে, সেই আলো কিন্তু আমাদের জীবনকে পরিচালনা করবে। এবং 2 নম্বর বিষয়, আমাদের প্রভু যিশু তিনি এসেছেন স্বর্গ হইতে মানুষকে রক্ষা করতে। অর্থাৎ তিনি যে ঊর্ধ্ব হইতে এসেছেন তা হলো কিন্তু মানুষকে রক্ষা করার জন্য। যোহন 3 অধ্যায় 3 পদে বলে, আর স্বর্গ কেহ উঠে নাই, কেবল যিনি স্বর্গ হইতে নামিয়াছেন সেই মনুষ্যপুত্র, যিনি স্বর্গে থাকেন। আমেন। অর্থাৎ আমরা জানতে পারি যে স্বর্গে আর কিন্তু কেহ উঠে নাই, কেবল যিনি স্বর্গ হইতে নামিয়াছেন সেই মনুষ্যপুত্র যিনি স্বর্গে থাকেন। অর্থাৎ স্বর্গ হইতে আমাদের প্রভু যীশু তিনি এই জগতে তিনি এসেছেন, আর তিনি স্বর্গে থাকেন। অর্থাৎ আমাদের এই প্রভু যীশু তিনি স্বর্গ হইতে এসেছেন মানুষকে রক্ষা করার জন্য। আমরা যোহন 3 অধ্যায় 13 পদে আমরা জানতে পারি, সে বিষয়ে আমরা মনে রাখি। এবং যোহন 8 অধ্যায় 23 পদে বলে, যোহন 8 অধ্যায় 23 পদে বলে, তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা অধস্থানের, আমি ঊর্ধ্বস্থানের, তোমরা এই জগতের, আমি এই জগতের নহি। অর্থাৎ স্বয়ং প্রভু যীশু তিনি কিন্তু সরাসরি আমাদেরকে বলছেন তিনি ঊর্ধ্ব হইতে এসেছেন, তিনি এই স্থানের নয়, তিনি এই জগতের নয়, কিন্তু আমরা এই জগতের। অর্থাৎ তিনি আমাদেরকে সেই ঊর্ধ্ব হইতে তিনি প্রমাণ দিচ্ছেন যে তিনি এই স্বর্গ হইতে তিনি এসেছেন আমরা আমাদের মনুষ্যদেরকে তিনি রক্ষা করার জন্য। যখন 6 অধ্যায় 38 পদে বলেন, কেননা আমার ইচ্ছা সাধন করিবার জন্য আমি স্বর্গ হইতে নামিয়া আসি নাই, কিন্তু যিনি আমাকে পাঠাইয়াছেন তাহারই ইচ্ছা সাধন করিবার জন্য। আমেন। অর্থাৎ প্রভু যীশু তিনি বলতে চান যে তিনি স্বর্গ হইতে কিন্তু নামে আসি নাই, কিন্তু পিতা ঈশ্বর তাকে পাঠিয়েছেন তাহার ইচ্ছা পূরণের জন্য তিনি এই জগতে তিনি এসেছেন, অর্থাৎ মানুষকে রক্ষা করার জন্য। তাই সবশেষে বলতে চাই, আসুন যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা শুরু থেকে শেষ অবধি যা কিছু শুনেছেন সেই বিষয়ে আমরা মনে রাখি যে আমরা অন্ধকার থেকে যদি রক্ষা পেতে চাই, 2 নম্বর আমরা যদি প্রভু যীশু চরণতলে আমরা আসি, তাহলে কিন্তু আমরা রক্ষা এবং পরিত্রাণ দুটোই আমরা পাব। সে বিষয়ে আমরা মনে রাখি এবং তার চরণতলে আমাদের জীবন আমরা রাখি। তিনি আমাদেরকে দয়া করবেন, আমাদের সঙ্গে তিনি থাকবেন, তিনি পরিচালনা করবেন। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।